তাহলে আমাদের কত কান্না দরকার, আমাদের কতটা ভাবা দরকার। এরপরে নিজেকে বিরাট কিছু মনে করি, হ্যাঁ আল্লাহ যদি একটা জ্ঞান দেয় তো আমি বিরাট আল্লামা হয়ে গেলাম ভাবি, তাই না? আল্লাহ যদি এলম দেয় মনে করি বিরাট কিছু জানি, আমার চেয়ে আর কেউ জানে না। একটু ইবাদত যদি করি মনে করি আমার চেয়ে বেশি কেউ আর করতে পারেনি। শুধু তাই নয়, যদি একটু দান খয়রাত বেশি করি আমার চেয়ে বড় দাতা আর কেউ নাই। সব ব্যাপারে আমরা নিজেকে বড় বলে ভাবি, ঠিক না ভুল বলেন? না গো, নিজেকে যে ছোট বলে সেই তো হয় বড়। লোকে যারা বড় বলে সেই হয় বড়, নিজেকে যে বড় বলে সে তো কখনো বড় হতে পারে না, তাই না? এজন্য কোন ছোট্ট নেকির কাজ হলেও ওটা করতে হবে, কেন ওই নেকিটাকে আল্লাহ পছন্দ করতে পারে। এবং ছোট্ট কোন একটা গুনার কাজ হলে করা যাবে না। ছোট্ট গুনাহ কি এমন যায় আসে করে লেই, কিন্তু না, ছোট্ট গুনাহটাকে একদিন যদি আল্লাহ ওটাইকে ধরে নেয়, বান্দা তোর সব ঠিক ছিল, ওই দিনকার অন্যায়টা আমার ভালো লাগেনি, যা তো জিন্দেগির সব ইবাদত ফিরিয়ে দিলাম। এই জন্য ছোট্ট নেকির কাজ হলেও ছাড়া যাবে না, ছোট্ট গুনার কাজ হলেও ইচ্ছাকৃত ভাবে করা যাবে না। নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও নবী উম্মাত উম্মাতানিরা, আল্লাহ পাককে বলেছি রে, কি এমন চাপ একবার তুই বললাম, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত হায়াতকে লম্বা করিয়ে দেন। আল্লাহ বলছে দিয়ে দিলাম। আল্লাহ পাক আমি সাগরের উপরে সিংহাসন রেখে ওখানে বসতে চাই, আমার জনগণ সেখানে থাকবে, সারাদিন আমার সৈন্যগণ তারা অন্যায় করে বেড়াবে, সন্ধ্যাবেলা আমি তাদের হিসাব নেবে কে কত অন্যায় করেছিস বল। কথা বললেন না? ওর সিংহাসন কোথায়? সাগরের উপরে। এবং সন্ধ্যাবেলা তার হিসাব হয় কে কি করেছে বল। ওর কাছে যে বেশি অন্যায় করবে সেই ওর কাছে ভালো। জিজ্ঞেস করছে কিতাবে, সে ইবলিস জিজ্ঞাসা করছে একদিন, এই বল তুই কি করেছিস? সে বললে এই করছি, ও বলে সে করেছি, স্বামী স্ত্রী মারামারি লাগিয়েছি, ভাই ভাই দ্বন্দ্ব লাগিয়েছি, হিন্দু মুসলমান ফেসাদ ফাতনা লাগিয়েছি, সাম্প্রদায়িক লাগিয়েছি। খুব একটা খুশি না। আরেকজনকে ডেকেছে, তুই কি করেছিস বল। আমি একটা মাদ্রাসার ছেলে মাদ্রাসায় পড়তে যাচ্ছিল, ওকে এমন বুঝিয়েছি ও আর পড়বে না, ও এখন কাজ করে খাবে, তো পড়াশোনা করবে না। ইবলিস ওকে কোলে করে তুলে নিয়ে আনন্দে নাচছে। সবাই বলছে আরে আমরা এত বড় বড় অন্যায় করলাম, খুশি নয়। ওই একটা ছেলে মাদ্রাসা যাচ্ছিল পড়তে, ওকে বিরোধ করেছে, ওতেই বিরাট খুশি হয়ে গেল। ব্যাপারটা কি গো মশাই একটু বলবেন? ইবলিস বলেছিল শোনো, তোমরা যা করেছো একে অপরে ক্ষতিগ্রস্ত হবে। আর ও যা কাজ করেছে, ও যে একটা মাদ্রাসার ছাত্র এলম অর্জন করতে যাচ্ছিল, এলম থেকে মাহরুম করেছে, মানে একজন আলেম হওয়া থেকে বিরত করে দিয়েছে। একজন আলেম যদি তৈরি হয় সমাজের উপকার আছে না নাই?
ইমামতি যদি করে গোটা মহল্লাবাসী তার থেকে শিক্ষা নেবে। মাদ্রাসার শিক্ষকতা করলে শত শত ছাত্র তার কাছে শিক্ষা নেবে। ওয়াজ নসিহত করলে হাজার হাজার লাখো লাখো মানুষ তার কাছ থেকে নসিহত শুনবে। একজনকে ইলম থেকে মাহরুম করেছিস মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে গোমরাহি পথে নিয়ে গেছে, এই তো মারাত্মক কাজ করেছে। ইবলিসের ব্রেন আর আমাদের ব্রেন কি সমান নাকি? হ্যাঁ, জ্ঞান কত তার? সে ছিল মুআল্লিমুল মালাইকা, তামাম ফারিস্তাদের লিডার ছিল। এমনি চারিখানি জ্ঞান জ্ঞান তার নাই। কথা ঠিক না ভুল বলেন? নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ বলছে ইবলিস আর কি চাস বল? ও রব্বি আল্লাহ, আমি ইবলিস চাই মানুষের ওয়াসওয়াসা দিতে চাই, এমন করে শির অপশিরের ভিতরে প্রবেশ করতে পারি, এমন করে তাদের যেন ওয়াসওয়াসা দিতে পারে। আল্লাহ পাক বলছে যা আমি কবুল করে নিলাম। ইবলিস বলতে লাগলো, ও রব্বি আল্লাহ, আর আমাকে আমাকে এমন ক্ষমতা দেন, সমস্ত আকার ইঙ্গিতে ইঙ্গিতে সমস্ত মানুষের রূপ আকৃতি ধারণ করতে পারি। আমি যখন যা মনে করব তা মনে যেন রূপ ধারণ করতে পারে। না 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 না, আল্লাহ পাক ডেকে জানিয়ে দেয়, এই ইবলিস শুনে রাখ, সবার রূপ আকৃতি ধারণ করতে পারবি, তবে শুনে রাখ, আমার আখির নবীর আকৃতি কখনো তুই ধারণ করতে পারবি না। একবার জোরে বলে, একটু জোরে বলা যাবে না? চিল্লে বলা যাবে না? এজন্য আল্লাহ নবী জানিয়ে দেয়, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান রাআনি ফিল মানামে, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখবে, নিঃসন্দেহে আমাকে দেখলো, ইবলিস আমার চেহারা আকৃতি ধারণ করতে পারে না। যে আমাকে দেখলো, আল্লাহ পাক আযাবে জাহান্নাম তার জন্য হারাম করে দেবে। একবার জোরে বলে, একটু জোরে বলা যাবে না? এই জন্য একটু নবী দেখবার জন্য নিয়ত করতে হবে, কি হবে না বলুন? যেহেতু নবীকে দেখেছে তার কপাল খুলে গেছে, যে নবীকে দেখেছে সে তো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। কারণ নবী দেখতে গেলে ঈমান দরকার। কি দরকার? ঈমান। এরপরেও সমস্ত ঈমানদারের তকদিরে হয় না। আহ, আল্লাহর আল্লাহ পাক যাকে চাই তার তকদিরই স্বপনে আমার নবীর দিদার নসিব করে দেয়। যদি নবীকে দেখতে চান তাহলে কিছু আমল করা লাগবে। কি আমল করতে হবে? হালাল খেতে হবে, সত্য কথা বলতে হবে, আর কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর কি করতে হবে? জি, ফজর নামাজ বাদ পাঁচশো বার দরুদ পড়তে হবে, এশার নামাজ বাদ পাঁচশো বার দরুদ পড়তে হবে। কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা মুজাম্মিল, ওই সূরাটা অন্তত এশার নামাজ বাদ তেলাওয়াত করতে হবে। আল্লাহ যদি চায় চল্লিশ দিনের ভিতরে আমার নবীর দিদার নসিব হয়ে যাবে। একবার জোরে বলুন। আরো যদি বলতে পারলেন না, আসলে আমরা তার নবী পাগল হতে পারিনি, আমরা টাকা পাগল, বিবি পাগল, দুনিয়া পাগল হয়ে গেছি। ঠিক না ভুল বলে? যারা নবী পাগল হয়েছিলেন, নবী ছাড়া তারা কিছু বুঝতেন না, নবী নবী দরকার কানতেন। নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মাত উম্মাতানিরা, আশিকে রাসূল কারা? আশিকে রাসূল তো তারাই নবী ছাড়া কিছু বোঝেন না। আমার দাদা পীরে পীর শরীফাতে ওয়ালি ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কলকাতা মানিকতলা জমিনে শুয়ে আছেন। হুজুর আমার এক তারিখে রাসূলকে দেখতে পেলেন না, মনে কষ্ট ব্যথা লেগে গেল। শরীফাতে ওয়ালি ওয়াইসি হুজুর আমার কি করলেন? পানিতে নেমে পড়লেন। আল্লাহ পাককে ডেকে বলছেন, আল্লাহ, ও রব্বি আল্লাহ, আমি হাঁটু পর্যন্ত পানিতে নেমে গেলাম, আল্লাহ পাক আমার নবীর দিদার আপনি নসিব করে দেন। আল্লাহ আমার নবীর দিদারকে নসিব করে দেন। যদি আমার নবীকে না যদি দেখতে দেন, আল্লাহ পাক আমি সুইফাতে ওয়ালি ওয়াইসি আমি পানিতে ডুব দিয়ে নিজের জীবনটা দিয়ে দেব। নবী নবী ছাড়া কিছু বুঝি নাই। নবী দেখবার জন্য কলিজাটা জ্বালা শুরু করে দিয়েছে। আল্লাহ পাক জানিয়ে দেয়, এ আসি পাতে ওয়ালি ওয়াইসি শুনে রেখে দাও, তুমি যদি আমার নবীকে দেখতে চাও, আমি আল্লাহ বছরে একবার আমার নবীর সঙ্গে দিদার করিয়ে দেব। শ্রীফাতে বলে ওয়াইসি পানিতে কোমর পর্যন্ত নেমে পড়লেন না। আল্লাহ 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 মাসে হবে না। তবে আল্লাহ পাক বলছে, শুনে রাখো, অন্তত সব অন্তত মাসে মাসে একবার দেখার সুযোগ করে দেব। বছরে যদি খুশি না হও, আমি আল্লাহ পাক তোমাকে অন্তত মাসে একবার দেখার সুযোগ করে দেব। আল্লাহ তাতে রাজি নয়। আবার নেমে পড়লেন পানিতে। আল্লাহ পাক আমি একটা মাস অপেক্ষা করতে পারবো না। আল্লাহ বলে, সফতে আলী ওয়াইসি রে, সপ্তাহে একবার দিদার করাবো। আবার নেমে পড়লেন, রব্বি আল্লাহ আমি আমার জীবনকে কোরবানি করে দেব, আমার নবীকে আমি প্রতিদিন দেখতে চাই। আল্লাহ পাক জানিয়ে দেয়, ওরে ফতে আলী ওয়াইসি রে, আমি আল্লাহ পাক প্রতিনিয়ত প্রতি রাতেতে আমি আল্লাহ হাবিবের দিদার স্বপনে নসিবই করে দেব। একবার জোরে বাড়ে, এটা জোরে হবে না? না রে ও জোয়ানেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, আশেকে রসুল কারা, আশেকে নবী কারা, জীবনে ষাট সত্তর হয়ে গেল, একটা বারের জন্য নবীকে।
দেখতে পাই নাই, একবারের জন্য রসুলকে দেখতে পাই নাই। আশিক রসুল যারা হয়ে গেলেন, আমার নবী ছাড়া কিছু বোঝেন না, রসুল ছাড়া কিছু বোঝেন না। না না না, আরে একটা মুহূর্তের জন্য সে ফতে বলে ওই শুধু রসুলকে না দেখতে পেতেন হুজুর আমার কানতে লাগতেন, কানতে লাগতেন। ও রাব্বি আল্লাহ, আমার ইমানকে নষ্ট হয়ে গেল আল্লাহ, আমার ইমানকে নষ্ট হয়ে গেল আল্লাহ, আমি কি বেঈমান হয়ে গেলাম আল্লাহ? আর আমি নবীকে দেখতে পাই নাই কেন? আর আমি রসুলকে দেখতে পাই না কেন আল্লাহ? চোখের পানি পেলে কাঁদতে লাগে আল্লাহ পাক। যখন আমার নবীর সঙ্গে দিদার করাতে কলিজাটা ঠান্ডা হয়ে যেত। একবার জোরে বাড়ি, আর তো জোরে বলা যাবে না। ও ও শাশুড়ির মুসলমানেরা, তবে একটুখানি মাথায় রাখে, তবে দেখতে পাওয়া গেল না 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 না, কথায় কথা বেড়ে যায়, চললে একটু ব্যাকে ফিরে যায়। আল্লাহ পাক বলছে, বলিস শুনে রাখ, সবার আকৃতি চেহারা ধারণ করতে পারবি কিন্তু না।